হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। মাছগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, এখন লবণ ও হলুদ দিয়ে ভালো করে ম্যাগনেট করে নেব। তবে বন্ধুরা, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, তবে আমার মতো এইভাবে একদিন রান্না করে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। মাছের মাথাগুলো তেলে ছেড়ে দিয়ে অন্যদিকে মশলাটা আমি রেডি করে নেব। মশলার জন্য নিয়েছি আমি 2 চামচ জিরে, 1 চামচ রাঁধুনি আর একটু কুচি করা আদা ও কটা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার মশলাটা পেস্ট করে নেব। বন্ধুরা, আদা জিরে বাটা দিয়ে তো অনেকেই মাছের ঝোল বানিয়েছো, তবে এইভাবে রাঁধুনি বাটা দিয়ে একদিন মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। রান্নাটা কিন্তু খুবই সাধারণ আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে ফেলা যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের মাথা ও লেজা দুটোই আমার ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে নিয়ে বাকি মাছগুলোও আবারও তেলে ছেড়ে দিলাম। যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। একটা সাইড বেশ ভালোভাবে ভাজা হয়ে আসলেই উল্টিয়ে অপর সাইডটি ভেজে নিতে হবে। দেখো, এখন একটা সাইড বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তেল থেকে ভেজে তুলে নেব। প্রতিদিনের মতো রান্নার শুরুতেই আজও বলি বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার মতো তোমরা কারা কারা আছো যারা মাছ ভাজা তেলের মধ্যে মাছের তরকারি খেতে পছন্দ করো না, কমেন্টে জানিও তো। আর কেন পছন্দ করো না সেটাও জানিও। এখন দেখো, অন্য একটা কড়াইতে কালো জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ও ঝিঙেটা দিয়ে দিলাম। এরপর লবণ ও হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব আদা জিরে কাঁচা লঙ্কা রাঁধুনি বাটা। মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে নেব। সঙ্গে একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট ঢেকে রাখছিলাম। দেখো, মশলার জলটা শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে।
মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আর এই সময় মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিলাম, সঙ্গে আরও একটু জল আমি দিয়ে দিলাম, যেহেতু একটু পাতলা ঝোল হবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছো অথচ এখনও পর্যন্ত একটি লাইক দাওনি, সেই সকল বন্ধুদের বলি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও। তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও রেডি হয়ে গেছে। আর এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু আরও নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নিলাম, বেশিক্ষণ ফোটাবো না। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা, জিরে আদা রাঁধুনি বাটা দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি লোভনীয় না হয়েছে। অবশ্যই বন্ধুরা এইভাবে কিন্তু একদিন বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও কোনো এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই।